এই মাটির বুকে ঘুমিয়ে আছেন আউলিয়া দরবেশ, হাজারো অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ। হাজারো অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ। আসসালামু আলাইকুম সুধী দর্শক, দেখছেন এই সেই মাজার যেটি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম সফর সঙ্গী হযরত দরিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। এটি সিলেটের কদমতলী, কদমতলীতে বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত। পাশে খুবই সুন্দর একটি মসজিদ। আর এই সেই হযরত দরিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার।
ভাই একবার লতা বন্ধ করা দরকার, যে খবিসি হয় এখানে আমি একবার আইয়া আছি।
গিয়েছিলাম এখানে জিয়ারতে। সুন্দর একটি দৃশ্য, একজন মহান অলির
আল্লাহর অলি হলরে বিতর্কিত বানাইতে রাই ভণ্ড হলে।
মাজারটি ক্যামেরাবন্দি করতে ভুল করিনি। আগে এখানে ভণ্ডদের আস্তানা ছিল, ভণ্ডরা এখানে মদ, গান, জুয়া সব কিছুর আসর বসাতো এখানে।
এই তো শাহজালাল সাবর সাথী নাকি?
তবে বর্তমানে এটি খুবই সংরক্ষিত এবং এরকম কোনো ভণ্ডদের কোনো সুযোগ নেই, এখানে ভণ্ডদের কোনো আস্তানা নেই।
হ্যাঁ
খুব সুন্দরভাবে মাজার পরিচালিত হচ্ছে, মানুষ জিয়ারত করছে। পাশে একটি মসজিদ, বিশাল বড় একটি জামে মসজিদ। এই সেই মসজিদ।
হ্যাঁ
মসজিদের ঠিক উত্তর পাশেই শুয়ে আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম সফর সঙ্গী হযরত দরিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি।
ও না, খেয়াল করছি না আমি, আসলে আমি জানি না।
এই মাটির বুকে ঘুমিয়ে আছেন আউলিয়া দরবেশ, হাজারো অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ। হাজারো অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ।